গণতন্ত্র প্রতিষ্ঠার নামে মব ক্রিয়েট করে বাংলাদেশকে অগণতান্ত্রিক ব্যবস্থার দিকে ঠেলে দিতে চান, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের শক্ত হাতে প্রতিহত করব। মিডিয়া ফোকাসের মাধ্যমে অনেক বড় বড় কথা বলে জাতীয় ফিগার হয়ে গেছেন, কথাবার্তা মুখে লাগাম দিয়ে বলুন, সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্ট নিয়ে খেলাধুলা করবেন না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেমন প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে মনে প্রাণে ধারণ করে আমাদের রাজনৈতিক গতিপথ নির্ধারণ করি, তেমনি আপনারা প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের মনোজগতে প্রবেশ করার চেষ্টা করুন। রাজু ভাস্কর্যে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুটহাট কিছু বলে দিলেন, তা প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা গ্রহণ করে আপনাদের মব ক্রিয়েট করা আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়ে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যদি তা ভেবে থাকেন তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের শাসন আমলে এমন কোন হামলা মামলা গুম খুন নেই যার শিকার হয়নি। বিগত 5 আগস্ট পূর্ববর্তী সময়ের যে জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একক ছাত্র সংগঠন হিসেবে সর্বোচ্চ সহযোদ্ধা আমার শহীদ হয়েছে। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে কিছুদিন আমরা ক্রেডিট নিতে যাইনি, কেননা আমরা চোখের সামনে দেখেছি এই যে এখানে যারা আমাদের আশেপাশে আছেন আমার ছাত্র দলের নেতাকর্মী এবং সমর্থক ভাইয়েরা, এমন কোনো ব্যক্তি নেই যার নামে হামলা মামলা হয়নি এবং জুলাই আগস্টের সেই আন্দোলনের গায়ে একটু সররা গুলির হলেও লাগেনি। আপনাদের আমি একটি কথা বলে দিতে চাই, কোনো ক্রেডিট নেবেন না। আসুন আমরা সবাই 5 আগস্ট পরবর্তী সময়ে ছাত্র জনতার মধ্যে যে ঐক্যের সৃষ্টি হয়েছিল তাতে যাতে কোনোভাবে ফাটল না ধরে। ফেসিবাদের দোসররা কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা কিন্তু একটু সুযোগ পেলে কাউকে ছাড় দেবে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দায়িত্বহীনভাবে আপনাদের আহ্বান জানাই, আমাদের ডাকে সাড়া দিয়ে ক্যাম্পাসগুলোতে প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে আপনারা আপনাদের গণতান্ত্রিক যৌক্তিক মতামত প্রচার করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পিছনে লাগবেন না, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যৌক্তিক সমালোচনা করুন, আমরা সেই সমালোচনা সাদরে গ্রহণ করব। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে যদি অযৌক্তিকভাবে কোনো অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিয়ে যদি আপনারা মন্তব্য করেন, কোনো ষড়যন্ত্র করেন, সেই ষড়যন্ত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতান্ত্রিকভাবে সমাধান করার শক্তি এবং সামর্থ্য রাখে। সুতরাং সাবধান হয়ে যান। রাজনীতিতে এসেছেন একটি সামাজিক প্ল্যাটফর্ম থেকে, রাজনীতিবিদ হতে চান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। যদি আমরা দেখি আপনারা গণতান্ত্রিক একটি রাষ্ট্র বিনির্মাণের জন্য সামনে থেকে নেতৃত্ব দিতে চান, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের সহযোগিতা করব। কিন্তু দেখি গণতন্ত্র প্রতিষ্ঠার নামে মব ক্রিয়েট করে বাংলাদেশকে অগণতান্ত্রিক ব্যবস্থার দিকে ঠেলে দিতে চান, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের শক্ত হাতে প্রতিহত করব।